এইচএসসি পরীক্ষা 2025 বাংলা প্রথম পত্র MCQ সাজেশন। শেষ মুহূর্তে মাত্র 30টা MCQ পড়লে তোমরা কমন পেয়ে যাবা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা। যারা বিগত পর্বগুলো দেখোনি অবশ্যই দেখে নেবা। দেখো 1 নাম্বারটা, সোনারতরী কবিতায় মহাকালের প্রতীক কোনটি? উত্তর হবে গ, মাঝি। তারপরে 2, 18 বছর বয়স কবিতায় ক্ষত বিক্ষত হয় কি? উত্তর হবে ক, সহস্র প্রাণ। তারপরে 3 নাম্বারটা, মতিগঞ্জের সড়কের কাছে এসে পড়ে কাদের নৌকা? উত্তর হচ্ছে ক, তাহেরদের। 4 নাম্বার, শহরের পথে থরে থরে কি ফুটেছে? উত্তর হচ্ছে খ, কৃষ্ণচূড়া। তারপরে 5 নম্বর, আমার শেষ যুদ্ধ পলাশিতেই উক্তিটি কার? উত্তর হচ্ছে ক, মোহনলালের। 6 নম্বরটা, উমিচাঁদ কোথা হতে বাংলাদেশে এসেছিল? উত্তর হচ্ছে খ, লাহোর। খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেক বোর্ডের জন্য। তারপরে 7 নম্বরটা, আমি শ্যামের হাতের বাঁশরি, এখানে শ্যাম বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে গ, শ্রীকৃষ্ণকে। তারপরে 8 নম্বর, পরশুরাম তার মা বাবার কততম পুত্র? উত্তর হচ্ছে গ, পঞ্চম। 9 নম্বরটা, মিন্টুর রেইনকোট গায়ে দিয়ে নুরুল হুদা কোথায় যাচ্ছিল? উত্তর হচ্ছে গ, ঢাকা কলেজে। 10, খালেক ব্যাপারীর সামনে বসে কথা বলতে অস্বস্তি বোধ করে কে? উত্তর হচ্ছে খ, ধলা মিয়া। 11, কবি আবু জাফর ওবায়দুল্লাহ কোন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন? উত্তর হচ্ছে গ, কৃষি ও পানি সম্পদ। 12, অপরিচিতা গল্পে অনুপম কখন বিনুদাদার বাড়িতে যেত? উত্তর হচ্ছে গ, সন্ধ্যায়। 13, কানাইয়ের সঙ্গে গোকুলের কতজন পেয়াদা এসেছিল? উত্তর হচ্ছে ক, 3 জন। 14, বিশ্বাসের পাথরে যেন ক্ষুধায় তার চোখ, কার চোখ? উত্তর হচ্ছে ক, গ্রামবাসীর। 15, নুরুল হুদার ছেলের বয়স কত? উত্তর হচ্ছে খ, 5 বছর। 16, তোমার জন্য আমার মায়া হয় লাল সালু উপন্যাসে এই উক্তিটি কার উদ্দেশ্যে? উত্তর হচ্ছে গ, জমিলার। আর 17, রেইনকোট গল্পে কে এপ্রিলের শুরু থেকে বাংলা বলা ছেড়েছে? উত্তর হচ্ছে গ, ইসহাক মিয়া। তারপরে 18, সিরাজউদ্দৌলা নাটকে যে পাখির ডাক অশুভ বলে বিবেচিত? উত্তর হচ্ছে গ, পেঁচা। 19, মালঞ্চ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে গ, ফুলের বাগান। 20 নম্বর, নবাব সিরাজউদ্দৌলাকে কয়েদখানায় হত্যা করেছিল কে? উত্তর হচ্ছে খ, মোহাম্মদী বেগ। তারপরে 21, বিদ্রোহী কবিতায় নটরাজ বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে ক, মহাদেব। 22 নম্বর, অগ্নিবীণা কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে খ, 1922। তারপরে 23, আমার ভাইটাকে আর ঢাকায় রাখলাম না, উক্তিটি কার? উত্তর হচ্ছে ঘ, নিচের তলার ভদ্র লোকের। তারপরে হচ্ছে 24, রেনকোট গল্পে কোন বারের উল্লেখ নেই? উত্তর হচ্ছে খ, সোমবার। রবি আর সোমবারের উল্লেখ নেই, আর সববার উল্লেখ আছে নাকি? তারপরে 25, শেখ মুজিবুর রহমান জেলখানায় গোপনে কয়টি চিঠি লিখেছিলেন? উত্তর হচ্ছে ক, 4টি। তারপরে 26, মাসি পিসি গল্পের খলনায়ককে? উত্তর হচ্ছে ঘ, গোকুল। 27, মতিগঞ্জের সড়কের কাছে এসে পড়ে কাদের নৌকা? উত্তর হচ্ছে ক, তাহেরদের। তারপরে 28, নিজেকে জানো উক্তিটি আমার পথ প্রবন্ধের কোন দিকটিকে নির্দেশ করে? উত্তর হচ্ছে খ, আত্মবিশ্বাস। 29, আমার পথ প্রবন্ধে মিথ্যাকে ভয় করে কে? উত্তর হচ্ছে ঘ, যার অন্তরে সত্য। 30 নম্বর, কল্যাণীর বাবা পেশায় কী ছিলেন? উত্তর হচ্ছে গ, ডাক্তার। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ 30টা MCQ আলোচনা করলাম। আশা করছি প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা এখান থেকে অনেকগুলা কমন পেয়ে যাবে। আর যারা বিগত পর্বগুলো দেখোনি পর থেকে দেখে নিবা, আশা করছি ওইখান থেকে অনেকগুলা কমন পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।